আগরতলা রাজভবনে শপথ নিলেন ত্রিপুরার নতুন লোকায়ত বিভাস কান্তি কিলিকদার। আগরতলা রাজভবনের দরবার হলে আনুষ্ঠানিকভাবে ত্রিপুরার নতুন লোকায়ত হিসেবে শপথ নিলেন বিভাস কান্তি কিলিকদার। ত্রিপুরার নতুন লোকায়তকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। লোকায়তের শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, ত্রিপুরার মুখ্য সচিব জে কে সিনহা, ত্রিপুরা পুলিশ সুপারের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ আরও বিশিষ্টজনেরা। শপথ গ্রহণের পর ত্রিপুরার নতুন লোকায়তকে রাজভবনের দরবার হলে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। লোকায়তের শপথ নিয়ে বিভাস কান্তি কিলিকদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, ওনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা সঠিকভাবে পালন করাটাই এখন মুখ্য কাজ। লোকায়ত এমন একটি প্রতিষ্ঠান যেখানে এককভাবে কিছু করা সম্ভব নয়, প্রত্যেকের সহযোগিতা পেলেই দুর্নীতি দূর করা সম্ভব। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও চাইছেন দুর্নীতি দূর করতে।
আমি তো জাস্ট চেষ্টা করব লোকায়ুক্তের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য তো এটা এমন একটা প্রতিষ্ঠান, সবার এককভাবে কিছু করা সম্ভব নয়, টু ফাইট এগেনস্ট কারাপশন। তো সেই ক্ষেত্রে প্রেস, মিডিয়া যারা, সবার কোঅপারেশন দরকার। সবার যদি আমি কোঅপারেশন পাই, আমি বিশ্বাস করি যে হয়তো কিছুটা করতে পারবো। কারাপশন আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল কারাপশন হোক, এবং এটা অস্বীকার করতে পারি না, সর্বত্রই করাপশন আছে। কাজে করাপশনের একটা বিরাট ব্যাপার, একটা বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয়, তার জন্য সবার একটা কোঅপারেশন দরকার। আমি আশা করব সবার থেকে কোঅপারেশন পাবো। Thank you.